প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন Jhenaidah পৌর আওয়ামী লীগের আয়োজনে সাইদুল করিম মিন্টুর নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ শুরু হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Jhenaidah জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর মুক্তির প্রতিবাদে Jhenaidah পৌর আওয়ামী লীগের নেতৃত্বে Jhenaidah শহরে প্রাণকেন্দ্রে বিক্ষোভ মিছিল ও সমাবেশ চলছে। মিছিলের স্লোগানে মুক্তি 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 চাই, সাইদুল করিমের মুক্তি চাই, এই স্লোগানে রাজপথ প্রকম্পিত হচ্ছে। আপনারা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
মিছিলে আছি, মিছিল শেষ হোক, মিছিল শেষ হোক তারপরে আসছি। মিছিলে আছি, মিছিল শেষ হোক তারপরে কথা বলছি।
জয় বাংলা। মিন্টু ভাই আসছে, মামাজি ডাকছে, মিন্টু ভাই আসছে, মিন্টু ভাই আসছে, মিন্টু ভাই আসছে, মিন্টু ভাই আসছে। জয় বাংলা। জ্বলবে আগুন ঘরে ঘরে, মিন্টু ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, মিন্টু ভাইয়ের কিছু হলে রাজপথ ছাড়ি নাই, মিন্টু তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মিন্টু তোমার ভয় নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই
লাইট অফ হয়ে গেছে।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই সেনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জ্বলবে আগুন ঘরে ঘরে, মিন্টু ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, মিন্টু ভাইয়ের কিছু হলে রাজপথ ছাড়ি নাই, মিন্টু তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মিন্টু তোমার ভয় নাই। জ্বলবে আগুন ঘরে ঘরে।
রিক্সা শ্রমিকের মিন্টু ভাই, দুর্দিনের মিন্টু ভাই,
মিথ্যা মামলা হুলিয়া নিতে হবে তুলিয়া।
নিতে হবে তুলে।
জয় বাংলা।
অবস্থা খুব বাজে।
শেয়ার করুন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। জ্বলবে আগুন ঘরে ঘরে, মিন্টু ভাইয়ের কিছু হলে। জ্বলবে আগুন ঘরে ঘরে, মিন্টু ভাইয়ের কিছু হলে। রাজপথ ছাড়ি নাই, মিন্টু তোমার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই, মিন্টু তোমার ভয় নাই। জ্বলবে আগুন ঘরে ঘরে, মিন্টু ভাইয়ের কিছু হলে। মিন্টু ভাই লড়বে, চলছে লড়াই চলবে, মিন্টু ভাই লড়বে, চলছে লড়াই চলবে। Direct action, direct action, direct action, direct action, direct action, direct action. জয় বাংলা। জ্বলবে আগুন ঘরে ঘরে, মিন্টু ভাইয়ের কিছু হলে। জ্বলবে আগুন ঘরে ঘরে, মিন্টু ভাইয়ের কিছু হলে। রাজপথ ছাড়ি নাই, মিন্টু তোমার ভয় নাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই, চলছে চলবে আমাদের সংগ্রাম, চলছে চলবে আমাদের সংগ্রাম, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। জয় বাংলা, লড়াই হবে সেখানে, দালান পাবো সেখানে, লড়াই হবে সেখানে, দালান পাবো সেখানে, লড়াই হবে সেখানে, দালান পাবো সেখানে। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ঝিনাইদহের মিন্টু ভাই, রাজপথে ফেরত চাই,
দিনের মিন্টু ভাই,
আগুন জ্বালো, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এই আর নয় প্রতিরোধ।
এই রোডে যাও, এই রোডে ডাইনে যাও, ডাইনে যাও।
আগুন ঘরে ঘরে, মিন্টু ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, মিন্টু ভাইয়ের কিছু হলে রাজপথ ছাড়ি নাই, মিন্টু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
Hello hello hello.
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। ষড়যন্ত্রের দালালেরা, দালাল পাবো যেখানে, ধুলাই হবে সেখানে, দালাল পাবো যেখানে, ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়বো না। কালো টাকার দালালেরা হুঁশিয়ার সাবধান, কালো টাকার দালালেরা, ষড়যন্ত্রের দালালেরা, মুক্তি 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 চাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই, মিন্টু ভাইয়ের কিছু হলে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রতিদিনের ন্যায় আজকেও বিক্ষোভ শেষ সংক্ষিপ্ত সমাবেশে আজকের এই বিক্ষোভ শেষ সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করবেন পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব জীবন কুমার বিশ্বাস। আজকের এই সভা পরিচালনা করছেন পৌর আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম বিশ্বাস আজকের এই সভা পরিচালনা করছেন।
প্রিয় ভাইরা আমার, আমরা ইতিমধ্যে মিছিল শেষ করেছি। আমাদের আলোচনা সভা চলছে। উপস্থিত ভাইরা আমার, আমাদের এই আলোচনা সভায় উপস্থিত আছে Jhenaidah জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, পৌর আওয়ামী লীগের সভাপতি, পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, কৃষক লীগের নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ এবং পৌর আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ড থেকে সভাপতি, সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত হয়েছে। উপস্থিত ভাইরা আমার, আমি আপনাদের একটি কথা বলতে চাই। আমি অফিসে আসার পরে অনেকেই আমার বলছে ফেসবুকে অমুক এই কথা বলেছে, অমুক এই কথা বলেছে। ফেসবুকে কিটা কি বললো এটা নিয়ে কোনো মাথা ঘামানোর কোনো আমাদের দরকার নাই। যারা সুদাদি পারে সামনে আসবে, সুদাদি না পারলে ফেসবুকে লিখে কোনো লাভ নেই।
পৌর আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক উড়িয়ে এসে জুড়ে বসিনি। এই রাস্তায় এরশাদের বিরুদ্ধে লড়াই করার ইতিহাস আমাদের আছে, খালেদা জিয়ার বিরুদ্ধে লড়াই করার ইতিহাস আমাদের আছে। ফু মারলে আমরা সরে যাব না, সেই জায়গা থেকে আমাদের জন্ম হয় নাই। আমরা লড়াই সংগ্রাম করে এই রাজপথে টিকেছিলাম, টিকে থাকবো ইনশাল্লাহ। আমরা আপনাদের থুয়ে এক বিন্দু নড়ব না। আমরা অন্যায়ের বিরুদ্ধে, অপশক্তির বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার ইতিহাস কাঁধে নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমি জানি এই আন্দোলনের পরিসমাপ্তি আমরা ঘটাবই এবং সাইদুল করিম মিন্টু এই ঝিনাইদহের রাজপথে আবার আসবে। যারা আজকে বলছে তাদের সাথেও দেখা হবে। আমরা বলতে চাই, আমরা কারোর হুমকিতে, কারোর চক্রান্তে আমরা ভয় পাবো না। রাস্তায় আছি, রাস্তায় থাকবো ইনশাল্লাহ। ইতিহাস, অতীতের ইতিহাস সেই কথাই বলে। ভাইরা আমার, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, কেসি কলেজের জিএস জনাব আতিকুল হাসান মাসুম আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
সংগ্রামী সাথী বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে আমরা আন্দোলন করে আসছি। আমাদের লক্ষ্য একটাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই। অবিলম্বে মিন্টু ভাইয়ের মুক্তির দাবিতে রাজপথে স্লোগানে স্লোগানে মিছিলে মিছিলে প্রকম্পিত করছে। কারণ আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছিলাম হয়তো কোন ইশারায় এই প্রশাসন মিন্টু ভাইকে একটি ফাঁদে ফেলাতে চায়। তারা তদন্ত করছে, আমরা মনে করি সঠিক তদন্ত করে মিন্টু ভাইকে মুক্তি দেবে। কিন্তু ইতিমধ্যে আমরা বুঝতে পারলাম ষড়যন্ত্রকারীরা দেখছি কয়েকদিন ধরে তারা চায় মিন্টু ভাই যাতে মুক্তি না পায়, মিন্টু ভাই তাদের এখানে ফিরে না আসে। আমি তাদেরকে বলতে চাই, আসলে আপনি এখনো ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেননি। আপনি অনেকে বলছেন আওয়ামী লীগের কারা আছে, পৌর আওয়ামী লীগের সভাপতি জীবন কুমার বিশ্বাস অত সহজ নয়। পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম এত সহজ নয়। আপনাদের রাজনীতির জীবনে এত বয়স রাজনীতি করেন নাই, তাদের ইতিহাস আছে। এই রাজপথে তাদের ইতিহাস আপনি হয়তো এখন দেখেন নাই। আমাদের সাথে আছে জেলা আওয়ামী লীগের সহসভাপতি, আমাদের সাথে আছে জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের সাথে আছে জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক সহ আরো অনেকে। আপনি 1 লাখ কিসের আওয়ামী লীগ ভাই?
আমরা বলতে চাই, মিন্টু ভাইয়ের সাথে ছাত্রলীগ আছে, যুবলীগ আছে, কৃষক লীগ আছে, মহিলা লীগ আছে, স্বেচ্ছাসেবক লীগ আছে। আমরা এত সহজে হার মানব না। আপনি পারলে সামনে আসেন, মিন্টু ভাইকে মুক্তি না দিলে আমরা রাজপথ ছাড়বো না। তাই আমাদের একটাই স্লোগান, মুক্তি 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 চাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই। অবিলম্বে মিন্টু ভাইকে মুক্তি দিতে হবে। সকল ষড়যন্ত্র ভেদ করে আমরা অবশ্যই অবশ্যই মিন্টু ভাইকে মুক্ত করেই আমরা রাজপথ ছাড়বো। আবার আপনারা প্রত্যেক দিন আমাদের সাথে থাকবেন এই আহ্বান জানিয়ে অবিলম্বে মিন্টু ভাইয়ের মুক্তি আশা করি। তাই সবাইকে জানাই ব্যক্তিগত পক্ষ থেকে বিপ্লবী সালাম দেখা হবে রাজপথে, না হয় আমাদের জীবন দেবো, তারপরেও মিন্টু ভাইকে মুক্ত করে ছাড়বেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
উপস্থিত ভাইরা আমার, আমরা বলতে চাই আমাদের মিছিল আগামীকাল থেকে আরো অনেক বড় হতে হবে। ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদকের প্রতি নির্দেশ থাকবে। আমরা সভাপতি সাধারণ সম্পাদক আপনাদের বলতে চাই, প্রত্যেক ওয়ার্ড থেকে মিছিল নিয়ে আসতে হবে। ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, যুবলীগ, আরো অনেক লোক নিয়ে আমাদের এই মিছিলে যোগদান করতে হবে। আমরা বলতে চাই, আমরা যখন রাজনীতি করেছি, আজকে তারা কথা বলছে, তাদের সেদিন আমরা খুঁজে পাই নাই। আমরা যখন থেকে রাজনীতি করেছি, যখন ছাত্রলীগ করেছি, তখন তাদের কোনো হদিস ছিল না, তাদের কোনো পাত্তা ছিল না। তখন থেকে Jhenaidah র রাজনীতি আমরা ঠেকিয়ে রেখেছি, Jhenaidah র রাজনীতি আমরা গড়েছি নিজে হাতে। এই রাজনীতির মালিক আমরা। অত সহজেই আমরা হার মানাচ্ছিস না। সাথী ভাইরা আমার, আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা আমাদের বিশ্বাসের ঠিকানা। শেখ হাসিনা কি বলছে আমরা সেই দিকেই লক্ষ্য করব, সেই দিকেই আমরা তাকিয়ে থাকবো। কে কি বলল সেই দিকে আপনাদের খেয়াল করার দরকার নেই। আমরা চলছি, আমরা চলবো ইনশাল্লাহ। সাথী ভাইরা আমার, এবার আপনাদের সামনে কথা বলে শেষ করবেন Jhenaidah পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রলীগের সভাপতি, এরশাদ বিরোধী আন্দোলনে আপোষহীন সাহসী ছাত্রনেতা, খালেদা জিয়া বিরোধী আন্দোলনে রাজপথ কাঁপানো সেই নেতা, সাহসী যোদ্ধা, একসাথে লড়াই এবং সংগ্রাম করেছি সেই সাহসী যোদ্ধা জনাব জীবন কুমার বিশ্বাস আপনাদের সামনে বক্তব্য রাখবেন এবং আজকের সভার সমাপ্তি ঘোষণা করবেন।
সংগ্রামী ভাইরা আমার, গত 11 তারিখ থেকে, গত 11 জুন থেকে আমাদের এই কর্মসূচি চলছে। নেতা আমার সাথে কথা বলেছে, তিনি নির্দেশ দিয়েছে এবং তিনি বলেছেন সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে ঝিনাইদহের মাটিতে আমি ফিরে আসব। আপনারা গতকাল দেখেছেন এখানে মোবাইল উদ্ধারের জন্য ঢাকা থেকে ডিবির লোকজন এসেছিল। যার সময় তারা বলে গেছে আমরা আলামত উদ্ধারে এসেছিলাম, আলামতের কিছু পাইনি, আমরা ফিরে গেলাম। এটা গভীর ষড়যন্ত্র। আমার গলার অবস্থা খারাপ, সেই জন্য ভালো করে বলতে পারছি না। শুধু এইটুকু বলি, যারা প্রকৃত আওয়ামী লীগ, যারা ছাত্রলীগ থেকে এসেছে, যাদের বাবা এবং পরিচয়ে মুক্তিযুদ্ধের চেতনা আছে, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা আওয়ামী লীগের জন্য জীবন যৌবন উৎসর্গ করেছে, যারা আওয়ামী লীগের রক্ত দিয়ে গড়ে উঠেছে, যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায়, যারা বঙ্গবন্ধু হত্যার বিচারের জন্য রাজপথ অবরোধ করেছে, সেই মানুষগুলোকে, সেই চেতনার মানুষগুলোকে আজকে অপশক্তিরা ধ্বংস করতে চায়। তারই অংশ হচ্ছে সাইদুল করিম মিন্টুর বিরুদ্ধে এমন একটা মামলা দেওয়া। আমরা পরিষ্কার করে বলেছি, থানা আওয়ামী লীগ কালীগঞ্জের সভাপতি আনারুল আজিম আনারের হত্যার বিচার আমরা চাই। এর মানে এই নয় অন্ধকারে মাস শিকার করবেন, এর মানে এই নয় কালীগঞ্জের নমিনেশন চাওয়ায় অপরাধ হবে, এটা কখনো হতে পারে না। সেই জন্যেই বলছি, আপনারা সুশৃঙ্খল ভাবে এই আন্দোলন গড়ে তুলবেন। আমি সেদিন বলেছি, হ্যামিলনের বাঁশিওয়ালা যেদিন বাঁশিতে সুর তুলবে, কোন ঘরের ছেলে, কোন ঘরের মেয়ে এই ঝিনাইদহে বসে থাকতে
এটা সাইদুল করিম মিন্টুর মুক্তির আন্দোলন, এটা বাংলাদেশে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের আন্দোলন, এটা শেখ হাসিনার কর্মীদের আন্দোলন। যারা মনে করেছে টাকা দিয়ে আন্দোলনকে স্তব্ধ করে দেবে, যারা মনে করেছে পয়সা দিয়ে মিন্টুর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এই সকল ষড়যন্ত্রকারীদের সকল ষড়যন্ত্রকে ছিন্ন বিচ্ছিন্ন করে আমরা রাজপথ দখল দেব। সংগ্রামী ভাই এবং বন্ধুরা আমার, আমাদের যে 11 তারিখ থেকে শুরু করেছে যে কর্মসূচি, আমরা মিন্টুর মুক্তি পর্যন্ত কর্মসূচি অব্যাহত রাখবো। আগামীকাল আমাদের কর্মসূচি যথাসময়ে শুরু হবে। সবাইকে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি এবং আজকের কর্মসূচি এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।